জানো তো, সময় মানুষকে সবটা শিখিয়ে দেয়, কিন্তু সময় মতো নয়। যেমন ডিম আর সয়াবিন দিয়ে বিরিয়ানি এত ভালো খেতে হয়, আগে জানা থাকলে হয়তো অনেক ওষুধের দোকানেই কোলেস্ট্রলের মেডিসিন একটু কমই বিক্রি হতো। আজকে সূচিপত্রে ডিম আর সয়াবিন দিয়ে বিরিয়ানি, সাথে ফিশ ফ্রাই। প্রথমে আলুটাকে একদম ধিমি আঁচে ভেজে নিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। তারপরে ভালো করে সয়াবিনটাকে কষিয়ে নিয়ে ডিম দিয়ে দিয়েছিলাম। ব্যাস, ডিম আর সয়াবিনের কষা একদম রেডি। ঘিটা গলিয়ে নিয়ে প্রথমেই হাঁড়িতে দিয়ে নিয়েছিলাম যাতে নিচটা লেগে না যায়। এবার ভাতের মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো আর বিরিয়ানি মশলা বা গরম মশলা দিয়ে একে একে আলু, সয়াবিন আর ডিমটা দিয়ে আবার একটা লেয়ারের ভাত দিয়ে নিতে হবে। এবার ভাতটা ভালো করে সাজিয়ে নিয়ে ওপর থেকে দুধ, কালার সেটা আমি গোলাপ জল আর কেওড়া জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, ঘি, বেরেস্তা আর একটু আতর দিয়ে ভালো করে আধ ঘন্টা মতো স্টিমে রাখতে হবে। আধ ঘন্টা পরে দেখো সুন্দর ডিলিশিয়াস একটা বিরিয়ানি রেডি। বিরিয়ানির সাথে ফিশ ফ্রাই একটা আলটিমেট কম্বিনেশান, যা ভাষায় প্রকাশ করা যায় না। তোমরা যারা বিরিয়ানি খেতে খুব ভালোবাসো তারা মাঝে মাঝে মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানিটা স্কিপ করে এই এগ বিরিয়ানি সয়াবিন দিয়ে খেতেই পারো।